জয় জয় রাধা, জয় জয় রাধা রানী, জয় কানাই লাল, জয় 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 রাধা রানী, জয় কানাই লাল,
জয় জয় রাধা রানী, জয় কানাই লাল,
জয় কানাই লাল, জয় কানাই লাল,
জয় কানাই লাল, জয় কানাই লাল।
প্রভু গো আমি কাঙ্গাল তুমি দয়াল, দয়া করো কানাই লাল।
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 জয় কানাই লাল, কানাই লাল, জয় কানাই লাল,
কানাই লাল, কানাই লাল, জয় কানাই লাল,
জয় কানাই কানাই রে, কানাই কানাই রে,
জয় কানাই কানাই রে, কানাই কানাই রে,
জয় কানাই কানাই রে, কানাই কানাই রে,
কানাই কানাই রে, কানাই কানাই রে,
জয় কানাই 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 রে,
জয় কানাই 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 রে,
জয় কানাই কানাই রে, কানাই কানাই রে,
আরে কানাই কানাই রে, কানাই কানাই রে।
সবাই এই কানাইয়ের মাটির মানুষ, সবাই আমার সাথে একবার বলুন, কানাই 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 কানাই
কানাই কানাই কানাই কানাই কানাই কানাই
কানাই কানাই কানাই কানাই
কানাই কানাই কানাই কানাই কানাই কানাই কানাই
কানাই কানাই কানাই রাধা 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 কানাই
কানাই
জয় কানাই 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 কানাই।
ভক্তমণ্ডলী, আনন্দ না আসলে হরিনাম সংকীর্তন পরিপূর্ণ হয় না, আর সহজ সরলতা না আসলে হরিনাম সংকীর্তন পরিপূর্ণ হয় না। তাই একটি গল্প বলছি উপদেশমূলক, যদি কিছু নিয়ে যেতে পারেন, যদি আপনাদের জ্ঞান বুদ্ধি থেকে কিছু নিয়ে যেতে পারেন এই গল্প থেকে। তো বৃন্দাবনের কাছাকাছি খুব গরিব একজন লোক ছিলেন। শুধু ভক্তমণ্ডলী কথা বলা বন্ধ করতে হবে, না হইলে কিন্তু গল্প বলা হবে না, কারণ গল্প তো আমি বলি না। মাঝে মাঝে যখন কালকে বাবাজি এসেছিলেন, বাবাজির সম্মুখে গল্প বলেছি, আর ওই মামুনি যেখানে যায় কেন জানি এখানে টেনে টেনে আমাকে নিয়ে যায়, ওখানে গিয়ে গল্প বলি। তাই সবাই চুপচাপ বসতে হবে, মনোনিবেশ করতে হবে গল্পে। আর যদি এই গল্পে মনোনিবেশ করতে পারেন তবে একদিন ভববেড়া পার হয়ে যাবেন গর্বে। তো সেই ছোট্ট ছোট্ট দুটি বালিকা ওর বাবাকে জিজ্ঞেস করেছে, বাবা আমরা এত দরিদ্র কেন? এক বেলা খেলে আরেক বেলা খেতে পারি না, আর পাশের বাড়ির লোকেরা অনেক আনন্দ আমোদ ফুর্তি করে, এত দরিদ্র আমরা কেন? আশা করি আমরা এখানে যারা আজ আয়োজন করেছি, অনেক কষ্ট করেছে ছোট ছোট বাচ্চারা, সেই দারিদ্রতার মধ্যে দিয়ে এই আয়োজন হয়েছে। আর এই আয়োজনে আজ বৃন্দাবন সেজেছে, যেন এখানে সূর্য পূজা হয়েছে, আরো জানি কত কি হবে। তাই সেই ছোট্ট দুটি বালিকা যখন বাবাকে জিজ্ঞেস করেছে, বাবা বলেছেন গোবিন্দ সাধুর কাছে গেলে গোবিন্দ পাওয়া যাবে, যদি সাধুর কাছে যাস রে মা তবেই গোবিন্দ পাবে, নতুবা গোবিন্দ তো পাবে না। যখন এই কথা বাবা বলেছেন, তাদের মনে একটা চিন্তা, কখন সাধু পাবে আর গোবিন্দ পাবে। তো বৃন্দাবনে তো অনেক সাধুই আছেন, এখানে আমার একজন বাবাজিও আছে। আজ এই হরিঅঙ্গনের কর্তা যিনি, উনিও আছেন, উনিও একজন সাধু, গোবিন্দারি সাধু। ওদের মর্ম আমাদের বোঝার মতো ক্ষমতা নাই, তাই আমরা বুঝতেও পারি না। তো গল্পটির রেশ ধরেই টান দেই। সাধু চিনার চিন্তা করবেন সব সময়। একজন সাধু দেখলে তার কোনো ধরনের কোনো কটূক্তি না করে তার ভালো দিক দেখার চেষ্টা করবেন। যদি ভালো দিক দেখেন তো আপনি তবে আপনি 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 ভালো হয়ে যাবেন। আর যদি ওর খারাপ দিক দেখেন তো ওর খারাপটা আপনি নিয়ে নেবেন। সাধুর খারাপ দিক, সাধু ভটকে যেতে পারে। এখানে মামনি বলেছে যেন এই বাবা গোবিন্দ স্মরণ করতে করতে, শিব শিব স্মরণ করতে করতে যেন চলে যায়। আমার খুব কষ্ট লেগেছে, কারণ মরমিয়া জানে মরমের বেদনা। যদি আপনারা সবাই আশীর্বাদ করবেন আমি যেন শিব শিব কানাই কানাই বলে এই কানাইলালের ধাম থেকে চলে যাই।
হরি বল, হরি বল।
তো যখন সেই বালিকাগুলির একটি মাথায় চিন্তা যে কি করে সাধু পাওয়া যাবে, আর সাধু পেলেই তো আমরা গোবিন্দ পাবো, আর গোবিন্দ পেলেই আমরা ধনবান হয়ে যাব। তখন সাধু পাওয়ার জন্য ওরা একটি বটবৃক্ষের নিচে গিয়ে দাঁড়িয়েছে। কাউকে কিছু বলে নাই, বাবাকে কিছু বলে নাই। দুপুর বেলা, এরকম দুপুর বেলা গিয়ে দাঁড়িয়েছে। হঠাৎ দেখে একজন সাধু বাবা এভাবে ঝুলনা নিয়ে আসছেন। তখন তারা চুপ করে সেই বটবৃক্ষের মূলে বসে আছে। সাধু বাবা সেই যমুনার তীরে, সাধু বাবা সেই ঝুলনাটা রেখে উনি মনে করেছেন যে আমি একটু স্নান করে আসি, ওইখানে রেখে যাই। তো আমার এই বাবাজিরা যখন আসেন ওদের কিন্তু একটা ঝুলনা থাকে। সেই ঝুলনার মধ্যে কি থাকে? সেই জপের মালা থাকে, তিলক চন্দন থাকে। তারপর কেউ কেউ দেখবেন ছোট্ট গোপাল রাখেন। আশা রাখি এই বাবা গোপাল নিয়ে এসেছেন মনে হয়। তো রেখে যাওয়ার পর সেই ছোট ছোট দুটি বালিকা একজন আরেকজনকে বলছে, ওই যে সাধু বাবা পেয়েছি, কিন্তু উনি তো চলে গেছে রে, আর একটি ঝুলনা এখানে রেখে গিয়েছে। তো ঝুলনার মধ্যে কি আছে আমরা একটু দেখি না। তো ছোট বোন যখন একথা বলেছে, বড় বোন বলছে অন্যের ঝুলনায় হাত দিতে নেই। দেখুন ছোট বড়কে কিভাবে বুঝিয়ে দেয়, আবার বড় ছোটকে কিভাবে বুঝিয়ে দেয়। তখন ছোট বলছে, যদি হাত বা না দেই তবে সাধু এসে আমাদেরকে তো গালি না হয় দেবে, একটু গালি তো দেবে যে তোমরা এখানে আমার ওই ঝুলনাতে ধরেছো কেন। তো আমরা একটু একটু কথা বলে সাধু বাবাকে বলবো, বাবা গোবিন্দ কিভাবে পাওয়া যায় বলো, একটু তো কথায় কথা বাড়াতে হবে। তাই ছোট বোন বলছে বড় বোনকে, বলছে ঠিক আছে যা তুই গিয়ে ধর। সে ধরে সেই তিলক চন্দন মালা যখন পেয়েছে, তখন বলছে ওইখানে কিছুই নেই, ছোট্ট একটা বাস্ক, সেই বাস্কের ভিতরে সেই গোপাল। গোপাল কিভাবে হাঁটুগালা দিয়ে এই বাবাজি আমার যেভাবে নিয়ে এসেছেন, বাবাজি নিয়ে এসেছেন তো গোপাল, ছোট গোপাল সেই বাস্কের ভিতরে। তখন ওরা অনেক চাপাচাপি করে সেই বাস্ক খুলেছে এবং দেখেছে সেই গোপালকে। যখন দেখেছে তখন বড় বোন বলছে যে এভাবে নাকি হে গোবিন্দ তোমাকে এভাবে এত কষ্ট দিয়ে উনি এখানে রেখেছে, তুমি এই বাস্কের ভিতরে শ্বাস প্রশ্বাস নিচ্ছ কিভাবে? দেখুন ভক্তি কিভাবে বাড়ে। ছোট্ট শিশু ওরা, কিন্তু বলছে যে কিভাবে তুমি এখানে শ্বাস প্রশ্বাস নিচ্ছ। গোপাল তো আর নড়াচড়া করেন না, গোপাল যেভাবে আছেন সেভাবেই আছেন। যখন এভাবে আছেন, ছোট্ট বোন বলছে দিদি ওনাকে বের করে নিয়ে আয়। তো বড় বোন বের করে নিয়ে এসেছে। এবার আরেকটি কট্টা পেয়েছে, সেই কট্টার মধ্যে একটুখানি মাখন আছে। বলছে উনি মনে হয় এই বাস্কের ভিতরে থাকতে থাকতে ওনার হাত পা অবশ হয়ে গিয়েছে রে, একটু মালিশ করে দে, এই নে মাখন দিয়ে মালিশ করে দে। যখনই না মাখন দিয়ে মালিশ করেছে, এই অবুঝ শিশুর সম্মুখে আমার অনাদিরাদি গোবিন্দ দাঁড়িয়ে গিয়েছে। যখন অনাদিরাদি গোবিন্দ দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে বলছেন তোমরা কি শুরু করেছো আমার সাথে? আমার মাও তো এমন করে নাই, তোমরা যে এত মালিশ করছো আমাকে, তোমরা কি চাও বলো তো? তখন সেই ছোট্ট দুটি শিশু হাত জোর করে বলছে, আমরা সাধু পাওয়ার চেষ্টা করছি, আপনি কে? আমাদের মধ্যে এত ছিল একটু ছোট্ট শিশু, আমরা যেরকম শিশু এরকম একজন ছোট্ট পুতলা পেয়েছি, আমরা তো মালিশ করছি, কিন্তু আপনি কে এই এভাবে বাঁশরি নিয়ে দাঁড়িয়েছেন? তখন উনি ছোট্ট বাচ্চা তো, গোবিন্দ বুঝিয়ে বলছেন তোমরা যাকে খুঁজছো আমি সেই। গৌর প্রেমানন্দ হরি বল।
হরি বল, হরি বল।
গোবিন্দ যখন দর্শন দিয়েছেন, ওরা তো আর বুঝে না, ওরা বিশ্বাস করতে চাচ্ছে না যে গোবিন্দ দাঁড়িয়েছেন, কারণ কোনোদিন চিনে নাই, বাঁশিওয়ালাকে চিনে নাই তারা। তখন সাধু বাবা স্নান সেরে ধীরে ধীরে এখানে আসছেন, এসে দেখেন ওনার সব কিছু উলট পালট হয়ে গিয়েছে, কিন্তু উনি গোবিন্দ দেখতে পাচ্ছেন না।
শুধু সেই দুটি বোন গোবিন্দ দর্শন করেছে, সেই ছোট্ট দুটি বোন, কিন্তু সাধু বাবা দর্শন করতে পারেননি। তখন ওরা ভয়ে সরে আসছে যে সাধু বাবা এসে গালিগালাজ করবেন কিনা। সাধু বাবা বলছেন, তোমরা এগুলো কেন খুলেছ রে মা? সাধুর জুলনাতে আর কি থাকবে গোপাল, আর তিলক চন্দন আর মালা ছাড়া কিছু নিয়েছো কি এখান থেকে? ওরা গোবিন্দের দিকে এক দৃষ্টিতে, উনি মায়াবী, সেই মায়ায় আকৃষ্ট করেছে, নির্বাক হয়ে গিয়েছে ওরা, কোনো কথাই বলতে পারছে না। সাধু বাবা একটি ধাক্কা দিয়েছেন, কিরে মা কথা বলিস না কেন? সাধু বাবার মনে আরেকটা আসছে, এখানে কি রাধারানী এই বেশি চলে আসছেন নাকি, আজকে আমার কোনো দর্শন হবে নাকি, এরকম সাধু বাবার মনে চিন্তা। তো যখন ধাক্কা দিয়েছেন তখন ওদের বলছে, ওরা ভয়ে ভীতু হয়ে পাশে গিয়ে দাঁড়িয়ে বলছে, বাবা কিছু নেই নেই এখান থেকে, কিন্তু আপনি কি ওনাকে দেখছেন না? আর গোবিন্দ দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছেন যে সাধু বাবা এত কষ্ট করেন, সাধুত্ব লাভ করেন আমাকে দর্শন করার জন্য। দর্শন সবার হয় না, অনেক সাধু সন্ত আছে এ পৃথিবীতে ঘোরাঘুরি করছে, কিন্তু দর্শন অনেক কষ্টের বিনিময়ে হয়, আর দর্শন করতে গেলেও শক্তির প্রয়োজন হয়। তাই প্রমাণ পাবেন সেই শক্তি কিভাবে সাধু দর্শন করিয়েছে। যখন এই ছোট্ট কুমারী দুইটি মেয়ে বলছে, আপনি কি কাউকে দেখতে পাচ্ছেন না? তখন উনি বলছেন, না রে মা, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। এবার গোবিন্দ বাঁশরীতে একটি টান দিয়েছেন, রাধা। সেই রাধা টান যখন দিয়েছেন, একটুখানি কর্ণে লেগেছে, আমার কানে বাজে আর প্রাণে বাজে,
প্রাণে বাজে আর প্রাণে বাজে,
ওই আমার কানে বাজে আর প্রাণে বাজে গো।
প্রাণে বাজে আর প্রাণে বাজে গো।
এবার আমার সাধু বাবা একটু কানের মধ্যে বেজেছে যে রাধা শব্দ বাঁশরীর টানে টানে এসেছে। এই যে রাধা শব্দ এসেছে, তখন উনি কুমারী দুই মেয়ের সম্মুখে সাষ্টাঙ্গে প্রণাম করে বলছেন, হে মা, তোমরা কে আমাকে একটু বলো। যখন এই কথা বলেছেন তখন ওরা বলছে, আমরা সাধু বাবার খুঁজে বেরিয়েছি, আমার বাবা বলেছেন যদি সাধু বাবার খোঁজ পাই তবে গোবিন্দ পাবো, আর গোবিন্দ পেলে আমাদের দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে।
গোবিন্দ পেলে যদি আমাদের দুঃখ দুর্দশা দূর হয়ে যায়, তবে সাধু বাবা আজ আমাদেরকে গোবিন্দ দিয়ে দিন, আমাদের দুঃখ দুর্দশা দূর করতে হবে আপনি। তখন সেই সাধু বাবা কেঁদে কেঁদে বলছেন যে মা, আমি কোথা থেকে গোবিন্দ দেব? আর গোবিন্দ দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁশরি গানা নিয়ে শুধু রাধা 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 বলছেন। যখন দেখছে কে, শুধু কুমারী দুই ছোট্ট ছোট্ট মেয়েগুলো দেখছে। তখন এই মেয়েগুলো বলছে, বাবা আপনি কিছু দেখতে পাচ্ছেন না তো? না। গোবিন্দের হাত টেনে এনে ও উনার হাতে ধরিয়ে দিয়েছে। তখন অনুভব করেছেন যে কারো হাতে উনি ধরেছেন, কিন্তু তবুও দেখতে পাচ্ছেন না। এই যে দেখতে পাচ্ছেন না কেন? আমাদের চোখ এত অন্ধ কেন আমরাও দেখতে পাচ্ছি না? আজ এখানে কিন্তু হরিনাম সংকীর্তনের আয়োজন হয়েছে, কিন্তু হয়তো গোবিন্দ আমার এখানে এসেছেন, আমরা আমাদের সেই নয়ন নেই। সেই সাধু বাবারও নয়ন ছিল না, সেই ছোট্ট ছোট্ট দুটি বালিকার নয়ন ছিল। দিয়েছেন কে? গোবিন্দ। তাই সবাই মিলে গোবিন্দের নিকট একটি প্রার্থনা করবেন, যেন অন্তত অন্তিম কালে হে গোবিন্দ তুমি আমার দর্শন দিও, আমি যেন তোমাকে দেখে যাই। হে কানাইলাল, আমি যেন তোমায় একটুখানি দেখে চলে যাই। এরকম যদি হরিনাম সংকীর্তনে বসে চিন্তা করেন, তবে দেখবেন আপনার অন্তিম কালে আপনার গোবিন্দ আপনাকে দর্শন দিয়েছে।
হরি বল, হরি বল।
তাই যখন সেই কুমারী মেয়ে হাত ধরিয়েছে, তখন বলছেন, কি রে মা, কার হাত ধরালে? এবার গোবিন্দ স্বয়ং ওর সম্মুখে দাঁড়িয়েছেন, গোবিন্দ দেখা দিয়েছেন। যখনই দেখেছে সাধু বাবা সাষ্টাঙ্গে প্রণাম করে বলছে, আমার এতদিনের সাধ আজ পূর্ণ হল। আমি ব্রজের ধুলায় কত গড়াগড়ি পেয়েছি, আমার গোবিন্দকে দেখতে পাই নাই, আর আজ আমি গোবিন্দকে দেখলাম। কার কারণে দেখেছে? আপনাদের কাছে প্রশ্ন রাখছি, বলতে হবে কার কারণে, কার কারণে গোবিন্দ দর্শন হয়েছে সেই সাধু বাবার? বলেন, এতক্ষণ গল্প শুনেছেন, মামনি বলবে না কিছু? সবাই বলেন কার কারণে? সেই ছোট্ট ছোট্ট দুইজন। যাক, বোঝা গেল আপনারা সুন্দর করে মন দিয়ে শুনেছেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যেন সাধু আসরে এসে গল্পগুলো শুনেন মন দিয়ে। আমি গত বৎসরে বলেছিলাম যেন আসরে আসলে মন দিয়ে কথাগুলো শুনেন।
এখন ধন্যবাদ দিচ্ছি যেন মন দিয়ে শুনেছেন। তাহলে কার প্রয়োজন আছে? সেই শক্তির প্রয়োজন আছে, হোক কুমারী, হোক বৃদ্ধা, আর হোক যুবতী, কেউ না কেউ সেই গোবিন্দের দর্শন করিয়ে দেন সাধুদের। তাই শক্তিমন্ত্রে যারা দীক্ষিত, কোনো কোনো সময় ভৈরবী মা এসে ওদেরকে ওদের যা চাওয়া পাওয়া তার সাথে দর্শন করিয়ে দেন। তাই আপনারা যারা সংসারী গৃহী, আপনারাও চেষ্টা করবেন হয় ছোট্ট কুমারী মায়ের নিকট থেকে, নতুবা এই মামনির মতো যারা আছে ওদের নিকট থেকে যেন গোবিন্দ দর্শন করেন। কিভাবে করবেন, কি জ্ঞান নিয়ে করবেন, সেটা আপনাদের অনুভূতির উপর। কালও বলে গেছি আর আজও বলছি, যারা অনেক কষ্ট করে এই আয়োজন করেছে এ হরি গুণগান শোনার জন্য, জানি না এর ভিতরে হরি গুণগানের কিছু পড়েছে কিনা। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তবে সাধুগুরু বৈষ্ণব চরণে আমার মস্তক নিবেদন করলাম। আর এখন হয়তো আরো কোনো সম্প্রদায় আসবেন, আপনারা হরিনাম সংকীর্তন শুনবেন। তাই মামনিকে বলবো একটুখানি শ্রীনাম বলে যেন ওনারটা পূর্ণ করে দেন। গৌর প্রেমানন্দ একবার হরিবল।
হরি বল, হরি বল।